না, দিনের ভোট রাতে হওয়ার আর সুযোগ নাই, দিনের ভোট রাতে হওয়ার আর সুযোগ নাই। সে ওইটা আর আর সে ফিরে ফিরে আসবে বলে মনে করি না, অন্তত যতদিন আমরা আছি। এটা আপনি সেই ওয়াদা তো, কারণ আমি জানি তো, বললাম তো তিন নম্বর ক্রাইটেরিয়া তো ধরা খাবো তো, তিন নম্বরটা যেটা তো এখান থেকে পার পেয়ে গেল, ওখানে তো আমার তো বয়স তিয়াত্তর হয়ে যাচ্ছে, হয়ে যাবে, আর কদিন বাঁচবো ভাই? সুতরাং এখন তো আমার চাওয়া পাওয়ার কিছু নাই, দেওয়ার পালা। সুতরাং এই এই বয়সে এসে মৃত্যুর আগে এই দায় নিয়ে, এই আঠারো কোটি লোকের একটা দায় নিয়ে আমি মরতে চাই না। সুতরাং যা করবো ইনশাল্লাহ একদম সহি নিয়তে করব, সঠিকভাবে করব, আইন কানুন মেনে করব, বিবেকের সায় নিয়ে করব এবং একদম নিরপেক্ষভাবে কাজ করব। সে নিয়ে কাজ করে যাচ্ছি, কাজ করে যাব ইনশাল্লাহ। তাতে আমি কেউকে ব্যক্তিকে খুশি করার জন্য কোনো কাজ আমরা করছি না, কাউকে যে ফেভার করার জন্য কোনো কাজ করছি না, সম্পূর্ণ নিরপেক্ষভাবে আইন অনুযায়ী আমাদের বিবেচনায়, আমাদের বিবেচনায়, এন্টায়ার কমিশনের বিবেচনায়, আমাদের পাঁচজনের বিবেচনায় এবং আমার সেক্রেটারি সাহেবকে ইনভলভ করি, সিনিয়র সেক্রেটারি সাহেবকে ইনভলভ করি আমরা সবসময়। ওনারও মতামত নেই, ওনার প্রশাসনে বহুদিন কাজ করেছেন, দক্ষ কর্মকর্তা, ওনারও পরামর্শ আমরা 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 নেই, নিয়ে আমরা একদম যৌথ সিদ্ধান্ত নেই। এখানে কমিশনের মানে পাঁচজনের কমিশন, পাঁচজন একমত না হলে আমরা কোনো সিদ্ধান্ত নেই না। এটাই। সুতরাং আর আপনি চিন্তা করতে পারেন যে এখন কেউ দিনের ভোট রাতে চায় না, আমাদের কমিশনারদের মধ্যে কেউ চায় না, সবাই সম্পূর্ণ বিরুদ্ধে এটার। সুতরাং আমার তো অ্যাডভান্টেজটা আছে, ওটা আর হবে না, ওই ওই চলে গেছে। আমাদের ওখানে যে একটা অনুষ্ঠান হয়েছিল, আমাদের সারা দেশ থেকে আমাদের অফিসাররা এসেছিলেন পয়লা রমজানে, গত পয়লা রমজানে মার্চের দু তারিখে। তাদেরকে আমি হাত তুলে শপথ করিয়েছি। কিসের শপথ? নিরপেক্ষ নিরপেক্ষতার শপথ। আমার অফিসাররা ওয়াদা করেছেন রমজান মাসের প্রথম দিনে হাত তুলে ওয়াদা করেছেন, তারা কারো দ্বারা প্রভাবিত হবেন না, সম্পূর্ণ নিরপেক্ষভাবে আইন কানুন মেনে তারা এই নির্বাচনটা পরিচালনা করবেন। অতীতের অতীতের যেগুলো হয়েছে এগুলো আর যাতে পুনরাবৃত্তি না হয়, সেটাই আমার আমার লক্ষ্য এবং আমার কর্মকর্তারা সেই লক্ষ্যে একদম প্রতিজ্ঞাবদ্ধ। তারা এই গত ভোটার ডেতে এই ওয়াদা করেছেন। সুতরাং আমরা সম্পূর্ণ একটা নিরপেক্ষ এবং বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। নিরপেক্ষ একটা নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা শপথবদ্ধ। ec সম্পূর্ণরূপে নিরপেক্ষ একটা প্রতিষ্ঠান এখন, এবং নিরপেক্ষ আছে, নিরপেক্ষ থাকবে, সেই নিশ্চয়তা আমি জাতিকে দিতে পারি আপনাদের মাধ্যমে। এখানে কোনো ধরনের কোনো প্রভাব, কোনো ধরনের কোনো চাপ, চাপের কাছে আমরা মাথা নোয়াবো না ইনশাল্লাহ, আপনাদের সহযোগিতা নিয়ে এটা আমরা একদম সম্পূর্ণ নিরপেক্ষভাবে আমরা কাজ করছি এবং করে যাবো ইনশাল্লাহ। দেখেন, এই এটা নিয়ে তো রাজনৈতিক বিতর্ক মাঠে দেখতেছেন। আমরা এই জন্য রাজনৈতিক, যেখানে রাজনৈতিকভাবে বিতর্ক চলে সেখানে আমরা জড়িত হতে চাই না। আমরা অত্যন্ত সযতনে রাজনীতি পরিহার করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই জন্য অনেকে আমাদের উপরে একটু মন খারাপ আছে যে আমরা এই যে সংস্কার কমিশনের সুপারিশ আমরা মানছি না বলে অনেকেই আমাদেরকে দায়ী করতে চায়। তা কিন্তু আমাদের একটা বড় ক্রাইটেরিয়া হচ্ছে যে যে সমস্ত সুপারিশের সাথে রাজনীতি সংশ্লিষ্ট আছে সেগুলো আমরা একটু সযতনে পরিহার করছি। এই যে একটা বিশেষ দল নিয়ে যে কথাবার্তা হয়, এটা রাজনৈতিকভাবে আগে ফয়সালা হোক, আমরা সব ফয়সালা হয়ে আইন কানুন চেঞ্জ টেঞ্জ হলে যদি পরিবর্তন হয় তখন আমরা সেইভাবে ব্যবস্থা নিব। কিন্তু আমরা এইটাতে আমরা ইনভলভ হতে চাই না, এই এই বিষয়ে ইনভলভ হতে চাই না।